সাতান্ন বছর বয়সী শফিউল আলম দীর্ঘদিন ধরে থোরাসিক অ্যাওর্টিক অ্যানিউরিজম নামক বিপজ্জনক ও প্রাণঘাতী রোগে ভুগছিলেন, যার কারণে বুকের প্রধান অ্যাওর্টা ধীরে ধীরে ফুলে হয়ে উঠেছিল বিপজ্জনক। যে কোনো সময় ফেটে গিয়ে সৃষ্টি হতে পারত মারাত্মক পরিস্থিতি, এমনকি জীবননাশের ঝুঁকিও ছিল যে কোনো সময়।
আমি মোহাম্মদ শফিউল আলম, সহকারী সেটেলমেন্ট অফিসার, বর্তমানে পাবনা সদর উপজেলা কর্মরত আছি। আমি প্রায় দেড় পৌনে দুই বছর আগে অসুস্থ হয়ে পড়ি। আমার সাময়িক সময়ের জন্য সেন্সলেস হয়ে যায়। আর আমার বসে থাকলে কোনো সমস্যা হয় না, কিন্তু দাঁড়িয়ে থাকলে এটা বেশি সমস্যা হয়।
রোগী দীর্ঘদিন ঢাকার বিভিন্ন হাসপাতালে ঘুরলেও কোথাও হার্টের এই জটিল সমস্যাটি সঠিকভাবে ডায়াগনোসিস করতে পারছিলেন না। বিভিন্ন জনের থেকে জানতে পারেন যে এই ধরনের জটিল ও ঝুঁকিপূর্ণ চিকিৎসা বাংলাদেশে করা হয় না এবং সাধারণত বিদেশেই করা হয়। ফলে তিনি বিদেশে যাওয়ার কথাও ভাবতে শুরু করেন। ঠিক তখনই একজন চিকিৎসক তাকে পরামর্শ দেন Ship International Hospital-এ যাওয়ার। তিনি Ship International Hospital-এ যাওয়ার পর রোগের সঠিক ডায়াগনোসিস করতে সক্ষম হন।
স্থানীয় আমাদের একজন মেডিসিন স্পেশালিস্টকে দেখালাম, উনি আমাকে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা দিলেন। পরীক্ষা নিরীক্ষা দেওয়ার শেষ মুহূর্তে বললেন যে সিটি এনজিওগ্রাম করতে হবে। তা আমি তারপর আমার সে সিটি এনজিওগ্রাম করলাম। সিটি এনজিওগ্রাম করার পরে আমাকে স্থানীয় ডাক্তার আমাকে ঢাকাতে একটা ভালো হাসপাতালে গিয়ে ব্যবস্থা নেওয়ার জন্য বললেন জরুরি ভিত্তিতে। এরই পরিপ্রেক্ষিতে আমি ঢাকার বিভিন্ন হাসপাতালে বিভিন্ন বিশেষজ্ঞের দ্বারা দেখাইলাম। তারই পরিপ্রেক্ষিতে এক প্রফেসর আমাকে পরামর্শ দিলেন যে বাংলাদেশে তো এই ধরনের ট্রিটমেন্ট খুব জটিল হয় না, তে আপনি উত্তরাতে বাংলাদেশের একটা নতুন হাসপাতাল হয়েছে, সম্ভবত জাপান বাংলাদেশের সহযোগিতায়, সেখানে গিয়ে দেখতে পারেন, আপনি সহযোগিতা নিতে পারেন। তারই পরামর্শে আমি এই এখানে গুগল ম্যাপ ধরে একটা উবার নিয়ে চলে আসলাম Ship International Hospital-এ।
জাপানি এবং বাংলাদেশি ডাক্তারদের সম্মিলিত প্রচেষ্টায় সফলভাবে সম্পন্ন হয় হৃদরোগের জটিল দুটি operation, open thoracic aneurysm repair এবং থোরাসিক এন্ডোভাস্কুলার অ্যাওর্টিক রিপেয়ার, সংক্ষেপে যাকে বলা হয় টিইভিএআর। এটি অত্যন্ত জটিল এবং ঝুঁকিপূর্ণ সার্জারি, কিন্তু আধুনিক প্রযুক্তি, দক্ষ সার্জন এবং সমন্বিত চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে সঠিকভাবে চিকিৎসা করা হয় Ship International Hospital-এ।
প্রথম অপারেশনটি কাটাছেঁড়াযুক্ত সার্জারি হলেও দ্বিতীয় সার্জারিটি ছিল সম্পূর্ণ কাটাছেঁড়াবিহীন, যেখানে রক্তনালীর ভেতর দিয়ে একটি বিশেষ ধরনের স্টেন্ট বসানো হয় রোগীর বুক কাটা ছাড়াই। এই জটিল অপারেশনের সার্জিক্যাল টিমের নেতৃত্বে ছিলেন ত্রিশ বছরের অভিজ্ঞ বিশিষ্ট জাপানি কার্ডিওভাস্কুলার সার্জন এবং Ship International হসপিটালের ডিরেক্টর অ্যান্ড চিফ কনসালটেন্ট অধ্যাপক ডাক্তার কাজুইউকি ইশিবাশি। আরও ছিলেন জাপানি কার্ডিওভাস্কুলার সার্জন এবং Ship International হসপিটালের সিনিয়র কনসালটেন্ট ডাক্তার মামিকা মোতোকাওয়া। টিমে আরও যুক্ত ছিলেন বাংলাদেশের কার্ডিওভাস্কুলার সার্জন এবং Ship International হসপিটালের consultant doctor A S M Shariful Islam. অপারেশনের পর শফিউল আলম নিবিড় পর্যবেক্ষণে ছিলেন আইসিইউতে। দক্ষ পরিচর্যা ও বিশ্বমানের চিকিৎসা ব্যবস্থাপনায় কোনো জটিলতা ছাড়াই তিনি সুস্থ হয়ে ওঠেন। বাংলাদেশের মানুষের জন্য উন্নত, নিরাপদ ও আন্তর্জাতিক মানসম্পন্ন হৃদরোগ চিকিৎসা নিশ্চিত করতে Ship International Hospital অঙ্গীকারবদ্ধ। জাপানি অভিজ্ঞতা, আধুনিক প্রযুক্তি এবং দক্ষ চিকিৎসক দলের সম্মিলিত প্রয়াসে।
Ship International নামটা যদিও ইংলিশ, কিন্তু বাংলাদেশে যে এরকম একটা জাপানি হাসপাতাল এবং সেখানে বিশেষজ্ঞ ডাক্তার, জাপানি বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা যে এখানে ট্রিটমেন্ট দেওয়া হয়, আমার এটা ধারণার বাইরে ছিল। যেটা আমি এই ডাক্তার কাজুকি ইশিবাশি স্যার এবং মামিকা মোটোকাওয়া স্যারের সাথে সরাসরি কথা বলে আমি এই এই অপারেশনের সিদ্ধান্ত নিলাম এবং আমার প্রথম অপারেশনের প্রথম ধাপ শুরু হয়েছে। আমাকে উনি বলেছিলেন যে আপনার এইটা দুই ধাপে অপারেশন সম্পন্ন করতে হবে, ফার্স্ট স্টেজ এবং সেকেন্ড স্টেজ। আমি গত ষোলো চার দুই হাজার পঁচিশ তারিখে আমি এখানে ভর্তি হয়েছি। ভর্তি হয়ে সতেরো তারিখে আমার অপারেশন হয়েছে, প্রথম ধাপ অপারেশন হয়ে এবং সফলভাবে অস্ত্রোপচার হয়েছে। অস্ত্রোপচার হওয়ার পর আমার দ্বিতীয় ধাপের অপারেশনটা হয়েছে গত আমি সতেরো পাঁচ, দীর্ঘ এক মাস পর সতেরোই মে আমি ভর্তি হয়ে আঠারোই মেতে আমাকে আবার দ্বিতীয় ধাপের অপারেশন করেছে এবং অস্ত্রোপচার খুব সুন্দরভাবে সফলভাবে হয়েছে। আমি এখন মোটামুটি পূর্ণ সুস্থতার দিকে এগিয়ে যাচ্ছি।
যে রোগীটা আমি সেই হসপিটালে পাঠিয়েছিলাম চিকিৎসার জন্য, সেই রোগীটা রোগটা ছিল হলো ডিস্টাল থোরাসিক অ্যাওর্টিক অ্যানিউরিজম ছিল, মানে হলো মহাধমনির বুকের অংশের একটা জায়গা বেলুনের মতো ফুলে গেছিল, যেটাকে আমরা অ্যানিউরিজম বলি। সমস্যা হলো যে এই সমস্ত ফুলে যে অংশটা দুর্বল থাকে এবং ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ফেটে গেলে কিন্তু রোগী কিন্তু চিকিৎসা নেওয়ার সুযোগ পাবে না, হসপিটালে আসার সুযোগ পাবে না, কারণ ভেতরে প্রচণ্ড রক্তক্ষরণে ওই পাঁচ দশ মিনিটের মধ্যেই তার মারা যাওয়ার সম্ভাবনা। তো কখন ফেটে যাবে, কখন মারা যাবে এটা তো বলা মুশকিল। তবে সাইজ দেখে কতটা বড় হয়েছে এবং তার শেপটা কীরকম, এটা দেখে আমরা অনুমান করতে পারি যে এটার ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি না কম। স্পেশালি যেটা একদিকে ফুলে যায় যেটা, সেটা ফেটে যাওয়ার প্রবণতা বেশি থাকে, আর রক্তচাপ বা অন্য আরও অনেক কিছুর সাথে সম্পর্ক রয়েছে। তো এগুলো তো এভাবে রেখে দেওয়াটা নিয়ম না, কারণ যে কোনো সময় ফেটে যাওয়ার একটা ঝুঁকি থাকে। এই জন্য এই রোগীটা যে আমরা পাঠিয়েছিলাম, এই রোগীটাকে যেহেতু এটা ওই মস্তিষ্কের যে রক্তনালী যে শাখাগুলা এই মহাধমনী থেকে উৎপত্তি হয়েছে তার খুব কাছাকাছি থাকার কারণে সরাসরি এটা হয়তো এন্ডোগ্রাফটিং টিভারের আওতায় এটা আসেনি। প্রথমে এটাকে করা হয়েছে হলো যে টোটাল আর্চ রিপ্লেসমেন্ট, মানে হলো মহাধমনীর যে অংশটুকু ফুলে গেছে তার আগে যে মস্তিষ্কের দিকে যে শাখা প্রশাখাগুলো গিয়েছে ওইগুলোকে প্রতিস্থাপন করা কৃত্রিম রক্তনালী দিয়ে। এক ধরনের কৃত্রিম রক্তনালী পাওয়া যায় যেটা এই ক্ষেত্রে কাজে লাগানো হয়েছে, যার শাখা আছে, চারটা শাখা আছে, শাখাগুলো মস্তিষ্কের দিকে সংযুক্ত করা হয় এবং হার্টকে তো স্টপ করাই হয় এবং বিঘ্নহীনভাবে মস্তিষ্কের রক্ত সরবরাহ ঠিক রাখার জন্য আলাদা ব্যবস্থা রাখা হয়। এটা করার মাধ্যমে এই রোগাক্রান্ত অংশটুকুকে প্রতিস্থাপন করা হয়েছে, এটা বলি যে এক ধরনের কৃত্রিম রক্তনালী প্রতিস্থাপনের মাধ্যমে। এটা ওনার প্রথম ধাপে করেছেন। দ্বিতীয় ধাপে এসে তারা এই টিভার যে টেকনিক, যেটা থোরাসিক এন্ডোভ্যাসকুলার অ্যাওর্টিক রিপেয়ার, এই কাজটুকু করেছেন দ্বিতীয় ধাপে এসে। তো এই দুটো কাজ করে ফেলার কারণে তার কিন্তু আর্চের যে রোগটা বা মহাধমনির যে রোগটা নিয়ে সে গেছিল সেটার কিন্তু কমপ্লিট ট্রিটমেন্ট হয়েছে এখন। তো এটা আমি মনে করি যে এটা চমৎকার একটা উদাহরণ আমি বলবো যে মহাধমনির যে বুকের অংশটুকুর যে রোগগুলোর চিকিৎসায় ওপেন সার্জারি এবং টিভার এর যে সমন্বয় এবং দুই ধাপে যে চিকিৎসাটা করা, এটার একদম উন্নত বিশ্বের একদম সমপরিমাণ স্ট্যান্ডার্ড এই চিকিৎসাটা করা গেছে বাংলাদেশের। আমরা অত্যন্ত গর্বের সাথে বলতে চাই এবং আমি শিপ হসপিটালকে এই চমৎকার চিকিৎসাটি সম্পন্ন করার জন্য ধন্যবাদ জানাই।
আজকের এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, সময় মতো সঠিক সিদ্ধান্ত, অভিজ্ঞ চিকিৎসক এবং মানসম্পন্ন চিকিৎসাই পারে জীবন রক্ষা করতে। জীবনের এমন সংকটময় সময়ে Ship International Hospital আছে আপনার পাশে, নির্ভরতার প্রতীক হয়ে।
Ship International Hospital, বাংলাদেশের মানুষের জন্য জাপানিজ মানসম্পন্ন চিকিৎসা সেবা।